বাবাজিরা, আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুমিন মুসলমান। আমরা এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করে চলা আমাদের সকলের উপরে ফরজ। কি বলেন ভাই? এটাকে আমরা কষ্ট মনে করব না। এই মাসটা হচ্ছে সবরের মাস। কিসের মাস? এই রমজান মাসটি হচ্ছে সবরের মাস। হুয়া শাহরুস সবরি ওয়া সবরু সওয়াবুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন এই মাসটি হলো সবরের মাস, আর সবরের বিনিময়ে হবে আল্লাহ পাক তাকে বিনিময়ে দিবেন জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমরা সবর করব, যেহেতু এটা নবীজি বলতেন এটা সবরের মাস, ধৈর্যের মাস, আমরা একটু ধৈর্য ধরবো। ধৈর্যের বিনিময়ে আমরা কি পাবো? এটার বিনিময়ে আমরা পাবো কি? জান্নাত। আর এই মাসটি হলো ত্যাগ স্বীকারের মাস। একটু ত্যাগ স্বীকার করতে আমরা রাজি আছি না? যে আমরা সবাই একটু ত্যাগ স্বীকার করব। ত্যাগ স্বীকার করলে এই ত্যাগ স্বীকারের বিনিময়ে আমাদেরকে কে দিবেন? এই বিনিময়, এই আজর, এই পুরস্কার আমরা পরকালে গিয়ে আমরা পাবো ইনশাআল্লাহ। এই জন্য ভাই বাবাজিরা, ব্যবসায়ী ভাইরা, আমরা আমাদের থেকে, আমার থেকে, আমাদের থেকে যেন রমজানের পবিত্রতা নষ্ট না হয়, আমরা কেউ বেউসুলি করে আমরা চলবো না। রমজানের ব্যাপারে আমরা কেউ বেউসুলি করে চলবো না। আমি একজন মুসলমান, আমার জন্য যে দায়িত্ব দায় দায়িত্ব আছে সেই দায় দায়িত্বগুলি আমরা সবাই পালন করে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই বাবাজিরা, আমরা একটু ত্যাগ স্বীকার করব। ত্যাগ এটা কঠিন কিছু না, একটু ত্যাগ স্বীকার করলে সব কিছু ইনশাআল্লাহ সম্ভব। কি বলেন? একটু ত্যাগ স্বীকার করলে এটার বিনিময় আমরা পরকালে গিয়ে পাবো ইনশাআল্লাহ। এটার বিনিময়ে আমাদেরকে কে দিবেন? আল্লাহ দিবেন। এই পর আমরা পরকালে গিয়ে এই বিনিময় আমরা পাবো, সেটা আমরা পরকালে গিয়ে ভোগ করবো ইনশাআল্লাহ। এটাকে আমরা কষ্ট মনে না করি ইনশাআল্লাহ। এই রমজানকে আমরা কষ্ট মনে না করি। এই জন্য ভাই বাবাজিরা, আজকে যারা যারা এই মাহে রমজানের শুভ আগমন উপলক্ষে আমরা যারা আজকে এই বাজারে মিছিল সহকারে আমরা মানে মসজিদ থেকে এসে আমরা রাস্তায় আমরা বাজারের ভিতরে আমরা স্লোগান দিয়ে আসছি, আমরা সতর্কবাণী করছি, আমরা যারা আমরা যাহারা আজকের এই মিছিলে আমরা আমরা যারা যোগদান করেছি, আমরা আলহামদুলিল্লাহ আমরা মুসলমান হিসাবে আমরা সকলের দায়িত্ব ছিল। আমরা অনেকে পিছিয়ে থেকে মনে হয় কমে গেছি, কমে দেওয়াটাও ঠিক হয়নি। আমরা সবাই উচিত ছিল আজকে থাকা ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা যে কথাটা বলছি এটা সবরের মাস, ধৈর্যের মাস। এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দিবেন। এই জন্য আমরা একটু ত্যাগ স্বীকার করবো ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এখন আমাদের ইয়া আমাদের এই যে বাজার মসজিদের সভাপতি শাহিন কাজী সাহেব, উনি কিছু কথা বলবেন, আমরা একটু মেহেরবানি করে ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ। জি, বাজার নিয়ন্ত্রণের ব্যাপারে বাজার নিয়ন্ত্রণের ব্যাপারে উনি কিছু কথা রাখবেন শাহিন কাজী সাহেব, আমরা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই অবগত আছি, দীর্ঘ এগারো মাস পর চাঁদ উঠার মধ্য দিয়ে আমাদের মাঝে পবিত্র মাহে রমজান আগমন করেছেন। আগামী এক মাস এই মাহে রমজান আমাদের কাছে বরকত হিসাবে থাকবে। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী। আমরা মুখে শুধু বলি কিন্তু কাজে করি না। একটু আগে আমাদের শ্রদ্ধেয় শিক্ষাগুরু মাওলানা মুজাম্মেল হক সাহেব মসজিদে বলেছেন যে আমরা সকলে মিলে মিছিলে অন্তর্ভুক্ত হব, মিছিল শেষে একটু কথা হবে, কথা শুনে তারপরে বিদায় নেব। এই মিছিলে অন্তর্ভুক্ত হওয়ার মধ্যে, মিছিলের মধ্যে অংশগ্রহণ করার মধ্যে আল্লাহ তাআলা পরকালে নেয়ামতের ব্যবস্থা করতে পারেন, নাজাতের ব্যবস্থা করতে পারেন। আমরা কি মানছি? আমরা যদি মানতাম তাহলে তো এই গোল চক্কর ভরে যাওয়ার কথা ছিল, কি ছিল কিনা বলেন? এজন্য আমরা মুখে বলি, কাজে করি না। বেশি কথা বলে কোনো লাভ নেই। যেহেতু মাহে রমজান, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করা এটা আমাদের প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। কি বলেন? আমাদের প্রত্যেক মুসলমানের কি ইমানি দায়িত্ব। আমরা যেহেতু বাজার, এই বাজার মসজিদ, বাজারে যে সমস্যা তৈরি হয় বিগত দিনগুলিতে আমরা যেই বাস্তব সাক্ষী, আমাদের অনেকগুলো চায়ের দোকান সমস্যা তৈরি করে, যেটা অনেকগুলো চায়ের দোকান দিনের বেলায় খোলা রেখে বেচা বিক্রি করেন। গরমের দিন হিসেবে অনেকে চিরা বেচেন, কলা বেচেন, আবার চা জাল দিয়ে চাও বিক্রি করেন। আমরা বিভিন্নভাবে আপনাদেরকে বারণ করার চেষ্টা করি, আপনারা আমাদের সাথে ওয়াদা করেন, পিছনে এসে আবার এই চা চিরা এটা সেটা অনেক কিছুই বিক্রি করেন। আমি সকল, বিশেষ করে হোটেল এবং চায়ের দোকানদার সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, পবিত্র মাহে রমজানের এক মাস আমরা দিনের বেলায় বেচা কিনা বন্ধ রাখবো।
বিশেষ করে খানা পিনা যে সকল বিষয় আছে যেগুলো খেলে আমাদের পবিত্রতা নষ্ট হবে, ব্যয়াপনা দেখা যাবে, আমাদের একজন রোজদারি মনে কষ্ট পাবে, সেই সকল কাজ থেকে আমরা বিরত থাকব। কি বলেন, আমরা থাকবো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বিরত রাখতে হলে আমরা এখানে যারা তাওহীদি জনতা আছি, আমাদের সকলের কাজ আছে কিনা বলেন?
আছে।
আমরা ওই যে বলছি মুখে বলি কাজে করি না। আমাদের প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব থেকে কাজ হবে, দায়িত্ব হবে। আমরা যখনই বাজারে আসব, আমরা যখন চায়ের দোকান খোলা দেখব, চায়ের দোকানে বসে চা বিক্রি করা হয় কিংবা কেউ এসে চা পান করে, আমরা সাথে সাথে প্রতিবাদ করব।
জে
প্রতিবাদ করব কি করবো বলেন?
জে জে জে।
সব থেকে আমি একা করব, আমি একা করব। যার যার অবস্থান থেকে সে প্রতিবাদ মুখর যদি হতে পারি, তাহলে আমাদের এই বাজার থেকে ব্যয়পনা দূর করতে পারবো ইনশাআল্লাহ। আমি আর বেশি কিছু বাড়াতে চাই না। এখন আমাদের হুজুরে কথা বলবেন, সেজন্য আপনাদের কাছে আমার এই কথার দ্বারা কোনো কষ্ট পেলে ক্ষমার সুন্দর দৃষ্টি দেখবেন এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন, প্রত্যেকের জন্য মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে চলতে পারি এই আশাবাদ ব্যক্ত করে মহান আল্লাহ তাআলার কাছে মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ রসুলপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের শিক্ষাগুরু নূর মোহাম্মদ মিয়াবাড়ির মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক, মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন এগারো মাস পর আজকে আমাদের আমাদের সামনে মাহে রমজানকে দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই মাহে রমজানের রোজা মুসলমানদের জন্য ফরজ, আর এই রমজানের এক মাসের ট্রেনিং দ্বারা আমরা বাকি এগারো মাস চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহে রমজান দান করেছেন। আর এই মাহে রমজানের উসিলায় আমাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন বলেন? জান্নাত দিবেন। প্রত্যেক জিনিসের যাকাত আছে। আর আমাদের এই যে দেহটা এটা কোটি কোটি টাকার সম্পদ, অমূল্য রত্ন, এটার জাকাত আছে, এটার জাকাত হলো মাহে রমজানের রোজা রাখা। এই জন্য যারা একটু কষ্ট করে এই মাহে রমজানের রোজা রাখতে পারবেন, তাদের এই শরীরটা জাহান্নামের আগুনে জ্বলার থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দিয়ে দিবেন। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই মাহে রমজানের রোজা রাখবেন এবং রোজার পবিত্রতা রক্ষার জন্য সবাই চেষ্টা করবেন। আর আজকে আপনারা সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফিজ।